পিপীলিকা পর্যন্ত পুণ্যাত্মা, সেটাও আমাদের দেশের মতো নয়। একটা পিপীলিকা, বৃক্ষলতা, গুল্ম আদি, স্থাবর জঙ্গম, জলচর স্থলচর সবটাই অপ্রাকৃত। আমাদের দেশের যে ও তো আমাদের দেশেও কুকুর আছে, দেশেও পিপীলিকা আছে, দেশেও গাছপালা রয়েছে, দেশেও এমন হনুমান বানর রয়েছে না। আমাদের দেশের সঙ্গে এই ধামের যা কিছু সবই অপ্রাকৃত, ধূলিকণা পর্যন্ত অপ্রাকৃত। সেটাও যদি গায়ে কেউ মাখে তারও সেটা পুণ্য। শ্রীধামকে শ্রীধাম বাসকালে জড়কর্ম করা, শ্রীধাম বাসকালে জড়কর্ম করা। জড়কর্ম মানে কেউ হয়তো নখ কাটবে, কেউ দাড়ি কাটবে, হুম, কেউ চিন্তা করছে এখানে এই কাজটা করে নি, বরং সেই তো বাড়িতে গিয়ে করতে হবে, একটু এগিয়ে রাখি। হ্যাঁ, ধামে বাস করে জড়কর্ম করা অপরাধ। পাঁচ নাম্বার, বিগ্রহ অর্চন ও শ্রীনাম কীর্তনকালে অর্থ সংগ্রহ করা বা তদ্বারা ব্যবসা করা। ছ নাম্বার, শ্রীধামকে বাংলার মতো কোনো জড়দেশ বা রাজ্যের অন্তর্ভুক্ত বলে মনে করা, যে শ্রীধাম আমাদের বাংলারই মতো একটা জায়গা বিশেষ, এখানে জগন্নাথ বিগ্রহ আছে, আমাদের এখানে নেই, এই ভাবনা চিন্তা, এটা অপ্রাকৃত ধাম, এখানে সব কিছুই অপ্রাকৃত, আমাদের দেশের সঙ্গে কোনো সম্পর্ক নাই। শ্রীধামকে বাংলার মতো কোনো জড়দেশ বা রাজ্যের অন্তর্ভুক্ত বলে মনে করা, শ্রীধামকে কোনো দেবতার সহিত সম্বন্ধযুক্ত স্থানের সমান বলে মনে করা, অথবা শ্রীধামের সীমা নিরূপণের চেষ্টা করা। সাত নাম্বার, শ্রীধাম বাসকালে পাপ কর্ম করা। শ্রীধাম বাসকালে পাপ কর্ম করা। শ্রীধামে এসে বলে আমাকে একটা স্পেশাল ঘর দাও, কেন স্বামী স্ত্রী আছি না, বলো রাধে রাধে। এরকম অনেকের মনে হচ্ছে না, তো তোর ওই ওনার সাথে গেলাম সেই হল ঘরে একসাথে, আমরা উনির সাথে গিয়েছিলাম, তেনার সাথে গিয়েছিলাম, আমি একটা পার্সোনাল ঘর নিয়েছিলাম, আলাদা করেছিলাম। হ্যাঁ, সেটা হচ্ছে শ্রীধাম বাসকালে পাপ কর্ম করা। বৃন্দাবন নবদ্বীপের মধ্যে পার্থক্য নির্দেশ করা। বৃন্দাবন নবদ্বীপ শ্রীক্ষেত্রের সঙ্গে পার্থক্য বলছে বৃন্দাবনটা দারুণ আছে, মানে বৃন্দাবনটা ভালো শ্রীক্ষেত্রের চেয়ে, ওখানে খুব ভালো জায়গা, বা নবদ্বীপের চেয়ে শ্রীক্ষেত্রে ভালো, এইভাবে পার্থক্য করা অপরাধ। নয়, শ্রীধামের মাহাত্ম্য প্রকাশকারী শাস্ত্রে নিন্দা করা। যেসব শাস্ত্রে শ্রীধামের মাহাত্ম্য প্রকাশ করা আছে তার বলে ওসব গল্প কথা আমরা বলি না, ও গ্রন্থে লেখা আছে, এই কথাটা যদি বলি মহাপরাধ হবে। দশ নম্বর, শ্রীধামের মাহাত্ম্যকে কল্পিত মনে করে অবিশ্বাস করা। কল্পিত মানে ও একটা কল্পনা, ও একটা স্বাভাবিক ব্যাপার, এইরকম মনে করা হচ্ছে অপরাধ। তার মানে এক কথায় হচ্ছে সবটাই অপ্রাকৃত, সবটাই এখানে অপ্রাকৃত। এই জলটাও কিন্তু সুধা, এখানে খাদ্য খাবার যে আমরা প্রসাদ পাচ্ছি অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ, এখানে সূচি অসুচি কিছু নাই।
কি, কিন্তু বাড়িতে গেলে তা বলে এইভাবে করবে তা নয়। বাড়িতে গেলে সেখানে সেখানের মতো থাকতে হবে। এখানে ধামে যেহেতু রয়েছে, এখানে সবই অপ্রাকৃত, প্রাকৃত নয়। তাই অপ্রাকৃত কৃষ্ণ প্রেম নহে প্রাকৃত গোচর। সেই জন্য ধামে এসে ধাম মাহাত্ম্য শ্রবণ করতে হয়, ধাম মাহাত্ম্য শ্রবণ করতে হয়। ধামে এসে ধামের মতো করে পবিত্র সহকারে থাকতে হয় এবং ধামের গুণানুগুণ কীর্তন করতে হয়। এবং ধামে এসে পরস্পর কাউকে উত আমার দ্বারা কেউ না যেন আমরা সত্তর জন আসছি, তাই তো, একটু সরে বসতে পারো নি, তুমি আমার গায়ে বমি করে দিলে, হ্যাঁ তুমি কি গো, এরকম আমার দ্বারা কেউ না কষ্ট পায়, বরং আরও সহযোগিতা করে। চাদরটা পেতে দিবে কেউ যদি বমি করে, বলে রাধে রাধে। হ্যাঁ, যদি বরং ধামে এসে পরস্পর কারো যদি সেবা করার সুযোগ পাও, হ্যাঁ ভক্তের, তাহলে মহাপুণ্য। তার প্রমাণ আছে না, সেই বড় বিপ্র সেবা করেছিল ছোট বিপ্র।